হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে দেখো, আমি বিছানায় উঠাচ্ছি, উঠে তারপর আমি স্নান টান করে, আজকে কেন কি আমাদের পাচন, তারপরে এই যে দেখো আমি স্নান টান করে এসে পড়েছি। এসে এখানে নারকেল কাটছি টুকরো টুকরো করে, কেন কি পাচনে দেওয়া হবে তো তার জন্য। আগে নারকেলটা কেটে নিচ্ছি, তারপর সবজি সবজি কাটবো। এই যে দেখো এখানে এক থালা হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমার যা এসেছে, যা আসার পর তারপর এখানে নাই এই যে সবজিগুলো কাটা হচ্ছে, আমরা সবাই মিলেমিশে কাটছি। তারপর মা এখানে কেটে নিয়ে তারপরে ডাল বসিয়ে দিব, টক ডাল। এটা মানে ঠাকুরকে দিতে হবে তো, লক্ষ্মীকে ভাত, ওর জন্য। তারপরে এই যে এখানে কাটা হয়ে গেছে, এখানে মা সব সবজিগুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে মানে উঠিয়ে রাখবে, মানে জল ঝরার জন্য। জলটা ঝরে গেলে তারপরে পাচনটা বসাবে। তারপর আমি এইখানে আমরা সবাইকে যা খেতে দিয়ে দিচ্ছে। এই যে দেখো এখানে দই, রসগোল্লা, তারপর লালমোহন এইসব আছে। তারপর তারপরে সবাইকে দিয়ে দিচ্ছে যা বেড়ে বেড়ে। তারপর আমরা সবাই একসাথে বসে পড়েছি খেতে। এই যে আমরা খাচ্ছি, খাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ এখানে কী কী নিচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরে এখানে খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়ার পর এখানে এই যে পাঁচ রকমের ভাজা কাটা আছে, এগুলা ভাজবো। এই যে ভাজছি আমি, এই যে দেখো এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভাজার পর এখানে মা পাচনটা বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখো প্রায় হয়ে গেছে, মানে আর এই সাইডে ডাঁটা এগুলো সব বসিয়ে দিয়েছে বয়েল হতে। তারপরে এখানে বয়েল হয়ে গেছে, এখানে সব মা মিশাচ্ছে একসাথে। মিশানোর পর এই যে কমপ্লিট হয়ে গেছে আমাদের পাঁচন রান্না করা। এই যে ঘি দিচ্ছে, ঘি দেওয়ার পর আমাদের মানে সন্ধ্যাবেলা লক্ষ্মীকে ভাত দেওয়া হয়, ওই নিয়ম আছে। তার আগে আমরা কিছু খাই না, ভাতটা খেতে পারি না, এই সন্ধ্যার সময় খাবো। এই যেখানে দেখো লক্ষ্মীর থালা সাজিয়ে নিয়েছি। তারপর এখানে দেওয়া হয়ে গেছে পুজো। পুজো দেওয়ার পর তারপর এখানে মানে এই প্রসাদটা যা মানে জি জি দিয়েছে, দেওয়ার পর এটা সবে মেখে সবাইকে দেওয়া হবে। সবাইকে দেওয়া হবে, হওয়ার পর সবাই আমরা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর এটা মাখা প্রসাদ বলে অনেক ভালো লাগে খেতে। তারপর আমরা নিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে পুচকু সোনাও খাচ্ছে। তারপরে যে আমরা খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর মানে আমাদের পাড়ায় যত মানুষ আসে সবাইকে পাচন দেওয়া হবে। দেওয়া হওয়া এই যে আমার যা বেড়ে দিচ্ছে, বেড়ে দেওয়ার পর আমরা আমার নন্নাই যেয়ে সবাই বাড়ি বাড়ি দিয়ে আসবে। দিয়ে আসার পর আমার মানে মামা, তারপর মাসি, মা ওরা তো আসতে পারবে না, ওর জন্য ওদেরটা আমিই নিয়ে যাব। আমি আমার হাজব্যান্ড যাবো, যেয়ে ওখানে দিয়ে আসবো। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, comment, share, subscribe অবশ্যই করে দিও। টাটা।